হার আলজি কো জাস্টিস ফর আলজি কো জাস্টিস ফর আলজি কো জাস্টিস ফর বাবার স্বপ্ন ছিল মেয়েটা পড়বে আমার একদিন হবে সে ডাক্তার রক্ত পিপাসু সব হাইনার দলগুলো ছিঁড়ে খেলো নিষ্পাপ বেহটার আসিফা নির্ভয়া এভাবেই কেঁদে যায় রক্ত ছড়িয়ে চোখে পারবা হু না শান্ত আর ঘুরজে উঠেছে দেশ মুখে মুখে একটাই চিৎকার জাস্টিস ফার আর জিকো জাস্টিস ফার আর জিক জাস্টিস ফার আর জিকো আর জাস্টিস ফর আর জিকো চারিদিক থেকে আজ আসছে বেশি শুধু ভাত করে না। না জানি কেমন করে ভন্টি তরে কেদে কেদে করে চিনো নফরিয়া আজকের এই হাওয়ায় শাস্ত্র নিবাদাই বন্ধ গো এই আসে নিশ্বাস রাখক যদি আজ ভক্ষক হয়ে যায় গর্বকারী বল বিশ্বাস আইরে তরুণ দল আইরে ছাত্র দল থাকব না ঘরে বসে আর হাতে হাত ঘিরে কে কণ্ঠে কণ্ঠ মিলে ছাড়ো একসাথে হুঁঙ্কা Justice for Arjikar Justice for Arjikar Justice for Arjikar Justice for Arjikar খবরের শিরোনামে ধরসিতা বোন আমার পালিয়ে বেড়াই আজ ধর্ষ শুনছি আইনের চোখটা বাধা থাকে তাই বুঝিনির বাক দর্শ আমার স্বাধীন দেশ বিচার হয়েছে শেষ ধর্ষকদের জেল খোলা কোনো রাজার বেশ মন্ত্রী নেতা এসে গনে পরিয়ে দায়মালা মোরা একनोई লজ্জিত লজ্জিত গোটা দেশে আর কবে হবে সুবিচার ভাসি চাই রাজপতি দেশের তেরঙ্গাতে রক্ত কেন লাগে ভার ভার জাস্টিস ফর আরজি কো জাস্টিস ফর আরজি কো জাস্টিস ফর আরজি যে নারীর গর্ভে জন্ম নিয়েছ তুমি সেই নারীকে করো ধর্ষণ ওরে দল কি করে পারলি বল করতে এমন নির্যাতন তোমার তো আছে মা আদরের কন্যা দাদা বলে ডাকে যেই বলো না কেমন করে পারলে তুমি ওরে করতে পশুর আচরণ আয়রে তরুণ দল আয়রে ছাত্র দল থাকবো না ঘরে বসে আর হাতে এক রেখে কণ্ঠে কণ্ঠ মিলে ঝাড়ো একসাথে হুংকা জাস্টিস ফর আর জিক জাস্টিস ফরার জিক জাস্টিস ফরার জিক জাস্টিস ফরার জিক